প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তুমি হয়তো এখন এমন এক সময় পার করছ যেখানে জীবনের সব কিছু যেন এক একে ভেঙে পড়ছে। স্বপ্নগুলো, যেগুলো একসময় তোমার হৃদয়ের জ্বালানি ছিল, আজ তারা যেন চুরমার হয়ে পড়ে আছে। যারা একসময় পাশে ছিল, ভালোবাসা আর ভরসা দিত, আজ তারাই যেন দূরে সরে গেছে। হঠাৎ করেই সব কিছু বদলে গেছে। সম্পর্ক, পরিস্থিতি, শান্তি, সব কিছু। মনে হচ্ছে সব পথ বন্ধ, কিছুই আর আগের মতো নেই। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কেন এসব হতে দিচ্ছেন? কেন তিনি থামিয়ে দিচ্ছেন তোমার পথ? কিন্তু একটু গভীরভাবে ভাবো, এই ভাঙন কি শুধুই ধ্বংস, নাকি এটি এক অলৌকিক নতুন সূচনার প্রস্তুতি? আল্লাহ কখনো কোনো কিছু বিনা হেকমতে ভেঙে দেন না। তিনি ভেঙে দেন যেন তুমি নতুন করে গড়ে ওঠো, শক্তিশালী, বিশুদ্ধ, তার পরিকল্পনার সাথে মিল রেখে। যে মানুষগুলো আজ চলে যাচ্ছে, হয়তো তারা তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত ছিল না। যে দরজাগুলো আজ বন্ধ হচ্ছে, হয়তো তারা তোমাকে সঠিক গন্তব্য থেকে দূরে রাখছিল। এই ভাঙনের মাঝেই আল্লাহ অদৃশ্য নির্মাণ কাজ চলছে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, কিন্তু একদিন পেছন ফিরে দেখবে এই সময়টাই ছিল তোমার অলৌকিক রূপান্তরের সূচনা। তাই ভেঙে পড়ো না, বরং আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি তোমার পুরনো জীবনকে গুটিয়ে নিচ্ছেন, যাতে তোমাকে দেন নতুন এক বিজয়ময় শুরু। ১. ভাঙনের আগেই আসে গড়ার প্রক্রিয়া। আল্লাহর দৃষ্টিতে কোনো কিছুই অকারণে ঘটে না। তার পরিকল্পনায় প্রতিটি ঘটনা সূক্ষ্মভাবে নির্ধারিত। তুমি যদি জীবনে হঠাৎ কিছু হারাও, কিছু ভেঙে যায়, তবে বুঝে নিও, এর পেছনেও রয়েছে এক গোপন হিকমত, এক অলৌকিক উদ্দেশ্য। যেমন একটি পুরনো ও দুর্বল ঘর যদি ভেঙে না ফেলা হয়, তবে সেখানে কখনোই একটি নতুন ও মজবুত ঘর নির্মাণ সম্ভব নয়। ঠিক তেমনইভাবে হয়তো তোমার জীবনে কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন, কোনো সুযোগ কিংবা কোনো নির্ভরতা ছিল পুরনো সেই ঘরের মতো, যা তোমাকে সীমিত করে রাখছিল, কিন্তু তুমি টেরও পাওনি। আল্লাহ সেই জিনিসগুলো ভেঙে দেন যাতে তুমি নতুনভাবে গড়ে উঠতে পারো। তুমি হয়তো ভাবছ, আমার কাছ থেকে এটা কেড়ে নেওয়া কেন? আসলে সেটা হয়তো তোমার জন্য ক্ষতিকর ছিল, অথবা সেটি হারালে তবেই তুমি আরও বড় কিছু পাওয়ার যোগ্য হয়ে উঠবে। আল্লাহ বলেন, أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين। এরাই তারা যারা হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হেদায়েতপ্রাপ্ত ছিল না। সূরা আল-বাকারা, আয়াত ১৬। তুমি আজ কষ্ট পাচ্ছ, ভেঙে পড়ছ, কিন্তু তোমার এই ভাঙনই হচ্ছে তোমার নির্মাণের প্রথম ধাপ। আল্লাহ তোমাকে ভাঙছেন না শেষ করে দেওয়ার জন্য, বরং গড়ে তুলছেন এক নতুন উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তাই ধৈর্য ধরো, কারণ তুমি এখন শুধু হারাচ্ছ না, তুমি প্রস্তুত হচ্ছ নতুন করে গড়ে ওঠার জন্য। ২। মুমিনের জীবনে কাকতালীয় কিছুই ঘটে না। একজন প্রকৃত মুমিনের জীবনে কোনো ঘটনাই স্রেফ কাকতালীয় নয়। প্রতিটি আনন্দ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিচ্ছেদ সবই আল্লাহ পূর্বনির্ধারিত পরিকল্পনার অংশ। তুমি হয়তো আজ যা হারিয়েছ তা তোমার কাছে কষ্টদায়ক মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতের এক মোড়ে দাঁড়িয়ে তুমি একদিন বলবে যে আল্লাহ যদি তখন এটা না ঘটাতেন, আমি কখনো আজকের এই জায়গায় পৌঁছতে পারতাম না। আল্লাহ কুরআনে স্পষ্ট বলেছেন, আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরুহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, অথবা হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, এবং আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল-বাকারা, আয়াত ২১৬। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না কেন কিছু মানুষ চলে গেল, কেন কিছু দরজা বন্ধ হয়ে গেল, কেন একটি স্বপ্ন ভেঙে গেল। কিন্তু মুমিন হিসেবে তোমার দায়িত্ব বিশ্বাস রাখা, বিশ্বাস রাখা যে আল্লাহ কিছু না কিছু ভালো রাখার জন্যই খারাপ কিছু ঘটতে দেন। একটি চাকরি হারানো, একটি সম্পর্ক ভেঙে যাওয়া, একটি সুযোগ হাতছাড়া হওয়া, সবই হতে পারে তোমাকে রক্ষা করার পদ্ধতি। হয়তো তুমি যে পথে চলছিলে তা তোমার জন্য বিপজ্জনক ছিল, আর আল্লাহ তোমাকে সরিয়ে নিচ্ছেন ধীরে ধীরে। তুমি যখন বলবে, কেন আমি ব্যর্থ হলাম, আসলে সেই ব্যর্থতাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতার দাওয়াতপত্র। আজ তুমি কাঁদছ, কিন্তু সেই কান্নাই তোমাকে বানাবে আরও দৃঢ়, আরও আলোকিত একজন মানুষ। তাই মুমিন হিসেবে বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা সর্বদা তোমার কল্যাণের জন্য, যদিও তা প্রথমে বেদনার মতো মনে হয়।
3. ভেঙে যাচ্ছে মানে শেষ নয়, এটা নতুন সূচনার সূচনা। জীবনে যখন হঠাৎ করে সবকিছু ভেঙে পড়তে শুরু করে, স্বপ্ন, সম্পর্ক, পরিকল্পনা, এমনকি নিজের উপর বিশ্বাসও, তখন অনেকেই ভাবেন সব শেষ। কিন্তু মুমিনের দৃষ্টিভঙ্গি এমন নয়। একজন মুমিন জানে, যেখানে তার পরিকল্পনা থেমে যায়, ঠিক সেখান থেকেই শুরু হয় আল্লাহর অলৌকিক পরিকল্পনা। তুমি হয়তো বহু বছর ধরে একটা চাকরিকে আঁকড়ে ধরেছিলে। হঠাৎ করে সেটি হারিয়ে গেলে মনে হতে পারে এটাই সবচেয়ে বড় বিপর্যয়। কিন্তু তুমি জানো না, হয়তো সেই চাকরিটাই তোমার আত্মার জন্য বিষাক্ত ছিল। তুমি নতুন কিছু শুরু করতে পারছিলে না, কারণ পুরনোটা ছিল তোমার সামনে এক অদৃশ্য দেয়াল। আর আল্লাহ সেই দেয়াল ভেঙে দিয়েছেন, তুমি যেন নতুন কিছু দেখতে পারো, সাহস পেয়ে এগিয়ে যেতে পারো। আবার হয়তো তুমি কাউকে খুব ভালোবাসতে, তার জন্য সবকিছু করতে, কিন্তু সেই মানুষটি হয়তো তোমার ইমান, আত্মশান্তি, এমনকি ভবিষ্যতের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তুমি হয়তো টেরও পাওনি, কিন্তু আল্লাহ জানতেন। তাই তিনি তাকে সরিয়ে দিয়েছেন, তুমি যেন তার উপর ভরসা করো, তার দেয়া বরকতের জন্য নিজেকে প্রস্তুত করো। আল্লাহ কাউকে আঘাত করতে চান না। তার সবকিছুই রহমতের মোড়কে লুকোনো। যা ভাঙছে তা হয়তো তোমার জন্য শেষ নয়, বরং তোমার শুরু। তুমি ভেঙে পড়ছ যেন তুমি জানো তুমি কার উপর ভরসা রাখবে। তুমি ধৈর্য ধরলে, চোখের জল দিয়ে প্রার্থনা করলে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যেটা তুমি কখনো চিন্তাও করনি। তাই হতাশ হইও না, বরং বুঝে নাও তোমার জীবনের এই ভাঙনটাই তোমার অলৌকিক নতুন সূচনার প্রথম ধাপ। এটা তোমার পতন নয়, বরং তোমার উত্থানের ডাক।
4. নবী রাসূলদের জীবনেও ভাঙন ছিল। ভাঙন শুধু তোমার জীবনে নয়, এটি ছিল আল্লাহর প্রিয় নবী রাসূলদের জীবনেও। তারাও হয়েছেন নিঃসঙ্গ, প্রত্যাখ্যাত, অপমানিত, ইভেন অত্যাচারিত। কিন্তু এইসব কষ্ট, ভাঙন, বিচ্ছেদই তাদের বানিয়েছিল সর্বোচ্চ ধৈর্যশীল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, উম্মতের জন্য আলোকবর্তিকা। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম রাজপ্রাসাদের রাজকীয় জীবন ছেড়ে পালিয়ে মরুভূমিতে আশ্রয় নেন। তারপর বছরের পর বছর কাটে একাকিত্বে, গরিবী ও অজানা ভবিষ্যতের মধ্যে। কিন্তু সেই ভাঙনের পরই আল্লাহ তাকে নবুয়ত দেন, ফিরাউনের মতো এক অহংকারী শাসকের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি দেন। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাছির পেটে অন্ধকারে, একাকী ও অনিশ্চয়তার মাঝে। তিনি ভাবলেন সব শেষ, কিন্তু সেই গভীর অন্ধকার থেকেই তিনি ফিরে এলেন আলোয়, আল্লাহর দয়ায়, ক্ষমায় ও নবীন দারিত্ব নিয়ে। আর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের তায়েফ অধ্যায়ে কে না জানে? রক্তাক্ত পায়ে অপমানের ভার নিয়ে তিনি ফিরে এলেন, কিন্তু হাল ছাড়েননি।
পরবর্তী সময়ে সেই অপমানই রূপ নেয় বিজয়ের পথে, মদিনার আলো, ইসলামের বিস্তার আর মানুষের হৃদয়ে স্থায়ী ভালোবাসা। তোমার জীবনেও যদি কিছু টুকরো হয়ে যাচ্ছে, যদি কিছু ভেঙে যাচ্ছে, তাহলে বুঝে নাও তুমি আছো মহান আল্লাহর প্রশিক্ষণে, তুমি হচ্ছ ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হবার পথে। এই ভাঙনই হয়তো তোমার আত্মাকে নির্মাণ করছে, শক্তিশালী করছে, জান্নাতের উপযুক্ত বানিয়ে তুলছে। তুমি ভেঙে পড়ো না, বরং বুঝে নাও, আল্লাহ যদি তার প্রিয় বান্দাদের ভেঙে গড়েন, তবে তুমি ব্যতিক্রম নও। তুমি প্রিয় হবার পথেই হাঁটছ। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। ৫. যখন কিছু শেষ হয়, তখনই শুরু হয় আত্মা জাগরণের। জীবনের কোনো একটি অধ্যায় যখন হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, মনে হয় যেন সব কিছু শেষ। কিন্তু বাস্তবে তখনই শুরু হয় আত্মার গভীর পরিবর্তন, একটি জাগরণ যা কেবল ভাঙন আর কষ্ট দিয়েই সম্ভব। এই জাগরণ হয় নিঃশব্দ, কিন্তু এর প্রভাব থাকে গভীর ও দীর্ঘস্থায়ী। যখন পৃথিবী তোমার আশা ভেঙে দেয়, তখন তুমি প্রথমবারের মতো আকাশের দিকে তাকাও। মানুষ যখন তোমার কান্না বুঝতে ব্যর্থ হয়, তখনই তুমি আল্লাহর দরবারে কাঁদো, নিঃশব্দে, নিঃস্বভাবে, কিন্তু আন্তরিকভাবে। এই কান্নাই তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার অহংকার ধ্বংস করে, তোমাকে বানিয়ে তোলে আরও বিনয়ী, আরও আল্লাহর নিকটবর্তী। আল্লাহ ভেঙে দেন শুধু বাহ্যিক কিছু নয়, তোমার ভেতরের সেই অহং, ভরসার ভুল জায়গাগুলো, মানুষ নির্ভর আত্মবিশ্বাসকেও। কারণ তিনি চান তুমি শুধু তাকেই চাও, শুধুই তার উপর ভরসা করো। এই আত্মিক জাগরণ তখনই হয় যখন দুনিয়া সব দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, আর তুমি বাধ্য হয়ে ডুবে যাও নিজের অন্তরের গভীরে। সেই গভীরতেই তোমার চোখে আসে নতুন একটি উপলব্ধি। তুমি বুঝতে পারো সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। তুমি বুঝতে পারো মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর রহমত চিরন্তন। এই উপলব্ধি বদলে দেয় তোমার চিন্তা, আচরণ, দৃষ্টিভঙ্গি। তুমি আর আগের মতো থাকো না, তুমি হয়ে ওঠো একজন পরিণত, আত্মবিশ্বাসী আল্লাহ ভীরু মুমিন। তাই যেদিন কিছু শেষ হয়ে যায়, সেই দিনটা দুঃখের নয়, সেদিনই হয়তো শুরু হয়েছে তোমার আত্মা জাগরণের প্রথম ধাপ। এবং এটাই সেই যাত্রা যা তোমাকে নিয়ে যাবে আল্লাহর আরও কাছে, এক অলৌকিক নতুন জীবনের দিকে।
6, যদি তুমি ভেঙে না পড়ো, তুমি বুঝবে না আল্লাহ কতটা পাশে। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যেখানে তুমি মনে করো এবার বুঝি আর পারব না, মনে হয় সব শেষ, আশা নেই, ভরসা নেই, সামনে অন্ধকার ছাড়া কিছুই নেই। কতবার তুমি চেয়েছ সব ফেলে রাখতে, থেমে যেতে, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যেতে চিরতরে। কিন্তু অবাক হওয়ার বিষয় হল, তুমি এখনও টিকে আছো, তুমি এখনও চলছ, চেষ্টা করছ, নতুন করে ভাবছ। এই অসম্ভব সাহস, এই ভেতরের শক্তি এলো কোথার থেকে? আল্লাহর কাছ থেকে। তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু আল্লাহ তোমাকে ভেঙে ফেলার জন্য ভাঙেননি। তিনি ভেঙেছেন যেন তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করো, তার উপরও পুরোপুরি ভরসা করতে শেখো। এই ভাঙনের মধ্য দিয়েই তিনি তোমার হৃদয় থেকে অহংকার, মানুষ নির্ভরতা, দুনিয়ার মোহ সরিয়ে দিয়েছেন। তুমি যতবার কেঁদেছ, আল্লাহ জানতেন। আল্লাহ বলছেন, বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান, আয়াত ২৬। বন্ধু, তুমি যতবার হতাশ হয়ে নীরবে আহ্বান জানিয়েছ, আল্লাহ শুনেছেন। ভাঙা অবস্থাতেই তুমি প্রথমবার সত্যিকারভাবে বুঝেছ, আল্লাহ ছাড়া কেউ নেই তোমার পাশে, আর তার সাথেই সবকিছু আছে। তোমার কান্না, তোমার ভাঙন, তোমার একাকিত্ব সবই ছিল এক দোয়া কবুলের প্রক্রিয়া। ভাঙা অবস্থাতেই তুমি প্রথমবার সত্যিকারভাবে বুঝেছ, আল্লাহ ছাড়া কেউ নেই তোমার পাশে, আর তার সাথেই সবকিছু আছে। তোমার কান্না, তোমার ভাঙন, তোমার একাকিত্ব সবই ছিল এক দোয়া কবুলের প্রক্রিয়া। সবকিছু ভেঙে গেছে বলে নয়, বরং তুমি ভেঙে গিয়েছ বলে তিনি তোমাকে গড়ে তুলছেন এক নতুন মানুষ হিসাবে। তাই ভয় পেও না ভাঙতে, কারণ ভাঙার পরেই দেখা যায় কে সত্যিকারের পাশে ছিল, আর আল্লাহ কখনোই তোমার পাশে থাকা বন্ধ করেন না। 7, তোমার পুরনো জীবন হয়তো রিজিক আটকে রেখেছিল। আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক গভীর, অনেক বিস্তৃত। তুমি হয়তো এমন এক জীবন নিয়ে হাঁটছিলে যেখানে সব কিছুই ছিল তোমার পছন্দের মতো, মানুষ, কাজ, সম্পর্ক, স্বপ্ন। কিন্তু আল্লাহ হঠাৎ করে কিছু কেটে দিলেন, কিছু দূরে সরিয়ে দিলেন। কেন? হয়তো তুমি বুঝতে পারছিলে না, কিন্তু তোমার সেই পুরনো জীবনই ছিল তোমার রিজিকের পথে সবচেয়ে বড় বাধা। আল্লাহ চান তুমি মুক্ত হও, তার দেওয়া রিজিক, শান্তি, সম্মান আর প্রশান্তির দিকে যেতে পারো। কিন্তু তুমি আঁকড়ে ধরেছিলে এমন কিছু যেটা তোমার হৃদয় চাইলেও তোমার কপালে ছিল না, কিংবা থাকলেও সেটা তোমার জন্য ক্ষতিকর ছিল।
তাই আল্লাহ তোমাকে ভেঙে দিলেন, টেনে বের করে আনলেন সেই নিরাপদ কিন্তু বন্ধ জীবনের গণ্ডি থেকে। তুমি যদি এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে ধৈর্য ধরো, কারণ এটা হয়তো সেই রাস্তাটাই যেখানে অদৃশ্যভাবে খুলে যাচ্ছে তোমার রিজিকের দরজা, তোমার সম্মানের আকাশ, তোমার স্বপ্নের সীমানা। হয়তো কিছু হারাচ্ছ, কিন্তু বাস্তবে তুমি পাচ্ছ আরও বড় কিছু, আরও পবিত্র কিছু। আল্লাহ যখন কিছু দেন তা কখনোই কম হয় না, আর যখন তিনি কেটে দেন তখন বুঝে নিও তিনি তোমার জন্য আরও ভালো কিছু সাজাচ্ছেন। তাই ভয় পেও না, হয়তো এই কষ্টই তোমার জীবনের ভাগ ঘরানোর শুরু।
৮. অলৌকিক পরিবর্তন আসে হঠাৎ, কিন্তু প্রস্তুতি শুরু হয় অনেক আগেই। জীবনের অনেক সময় আমরা হঠাৎ এক অনিশ্চিত মুহূর্তের মুখোমুখি হই, যেখানে কিছু হারিয়ে যায়, কিছু শেষ হয়ে যায়। মনে হয় যেন সবকিছু থেমে গেছে আর সামনে কোনো আশা নেই। কিন্তু আল্লাহর রহমত ও পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে কাজ করে। তুমি যা আজ হারাচ্ছ, সেটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূত্রপাত। হয়তো আজ তুমি বুঝতে পারছ না, কিন্তু তোমার সেই হারানো জিনিসগুলোর বদলে আল্লাহ তোমাকে এমন কিছু দেবে যা তোমার কল্পনারও বাইরে। একদিন এমন এক দরজা খুলবে যেটা তুমি আগে কখনো স্বপ্নেও দেখনি। আল্লাহর অলৌকিক পরিবর্তন কখনোই ধীরে ধীরে পরিষ্কারভাবে বোঝা যায় না প্রথম দিকে। তুমি হয়তো হতাশ, একাকী, বেদনায় ভুগছ, কিন্তু ওই অন্ধকার আর দুঃখের সময়ই হচ্ছে সেই সময় যখন আল্লাহ তোমার জন্য পেছন থেকে আলো জ্বালাচ্ছেন, তোমার পথ নির্মাণ করছেন। যখন সেই পরিবর্তন আসবে, যখন তুমি জীবনের নতুন অধ্যায় শুরু করবে, তখন তোমার চারপাশের মানুষ দেখবে, বিস্মিত হবে, বলবে, এটা তো শুধু আল্লাহই করতে পারেন। কারণ আল্লাহর ক্ষমতা ও রহমত সীমাহীন। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকহু মিন হাইতু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত ৩। বন্ধু, তিনি কখনো কাউকে স্বাভাবিক পথে এগোতে দেন না, বরং তার বান্দাদের জন্য বিশেষভাবে প্রস্তুতি নেওয়া যাত্রা তৈরি করেন। তাই অলৌকিক পরিবর্তন আসার আগেই শুরু হয় দীর্ঘ প্রস্তুতি, শিক্ষা, ধৈর্য, আত্মশুদ্ধি, ইমানের পরীক্ষা। তুমি হয়তো এখনও সে প্রস্তুতির মাঝেই আছো, তুমি হয়তো বোঝো না, কিন্তু আল্লাহ দেখছেন তোমার ধৈর্য, তোমার সংকল্প, তোমার বিশ্বাস।
সুতরাং কখনো হার মানো না। তোমার আজকের কষ্ট, তোমার আজকের যন্ত্রণাই হচ্ছে সেই অলৌকিক পরিবর্তনের ভিত্তি, যার শেষে তোমার জীবনে আসবে এক নতুন জ্যোতি, আলোর এক নতুন সূচনা। ৯। ভাঙন মানেই ব্যর্থতা নয়, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সিগন্যাল। জীবনের কঠিন সময়গুলো আমাদের জন্য আসল পরীক্ষার ময়দান। যখন সবকিছু ভেঙে পড়ে, তখন অনেকেই মনে করে এটাই আমার ব্যর্থতার চূড়ান্ত সময়। কিন্তু প্রকৃত মুমিন জানে, ভাঙা সময় মানেই ব্যর্থতা নয়, বরং এটি হল ইমানের পরীক্ষা, আত্মার পরীক্ষা। তোমার জীবন যখন টুকরো টুকরো হয়, তখন সবচেয়ে বড় প্রশ্ন আসে, তুমি কি করো? হতাশ হয়ে পড়ে বসো, নিজের অবস্থায় টিকে থাকার চেষ্টা করো না? নাকি তোমার হৃদয় থেকে উঠে আসে এক বল, রব্বি হে, আমি তোমার উপর ভরসা রাখি, আমি তোমাকে ডাকছি, তুমি আমার একমাত্র আশ্রয়। এই মুহূর্তটাই আল্লাহ দেখেন। তুমি যখন সবচেয়ে কঠিন সময়ের মধ্যে থাকো, তখন তিনি দেখেন তুমি কার নাম ডাকে, মানুষের নাকি তার। যে ব্যক্তি নিজের ভাঙা অবস্থা থেকে উঠে দাঁড়ায়, ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আল্লাহর দরজা খোলা থাকে। সেই ব্যক্তি যে কষ্টের মাঝেও আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন, এমন একটি পথ যা সে কল্পনাও করতে পারে না। তাই ভাঙা সময়কে ভয় পেও না, এটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের সিঁড়ি। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মানে তোমার হৃদয়ে আরও দৃঢ় হওয়া, আরও বিশ্বাসী হওয়া। সুতরাং আজ যদি তোমার জীবন ভেঙে পড়েও যায়, তাহলে বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, আমাকে শক্তি দাও। এই দোয়াই তোমার সেরা শক্তি, তোমার বিজয়ের সুর। ১০। নতুন জীবনের সূচনা, ভাঙনের মধ্যেই লুকানো বিজয়। বন্ধু, তুমি যদি এখনও কাঁদো, ভাঙো, হারাও, তাহলে মনে রেখো তুমি এক অলৌকিক যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছো। আল্লাহ তোমার পুরনো জীবন ভেঙে দিচ্ছেন, যেন তিনি নিজ হাতে গড়ে তুলতে পারেন তোমার নতুন পরিচয়, নতুন সফলতা। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এত কষ্ট, কেন এত যন্ত্রণার দরুন তোমার হৃদয় ভেঙে যাচ্ছে। কিন্তু একটাই কথা মনে রেখো, যা ভেঙে যাচ্ছে তা তোমার দোয়ার ফল। তুমি হয়তো আল্লাহর কাছে চেয়েছিলে আরও ভালো, আরও শান্তিময় জীবন। আল্লাহ সেই দোয়াকে গ্রহণ করেছেন, তবে তার নিজস্ব পদ্ধতিতে। তুমি ভেঙে পড়েছ, কিন্তু এটা শেষ নয়। তোমার জীবনের গল্প এখানেই শেষ হয়নি, বরং এই ভাঙনের মধ্যেই লুকিয়ে আছে এক অলৌকিক নবযাত্রার সূচনা। তুমি যেখান থেকে শুরু করবে, সেখানে থাকবে বিজয়, থাকবে আলো, থাকবে বরকত। যে পথ আজ তুমি হাঁটছ, সেটি তোমার জন্য আল্লাহর এক বিশেষ উপহার, যেখানে তোমার ধৈর্য আর ইমানকে শক্তিশালী করে তোলা হবে।
তাই কখনো হার মানো না। ভাঙার পরেই গড়া হয় সবচেয়ে মজবুত দৃষ্টান্ত। তুমি আজ যেখানেই আছো, সেটি আল্লাহর সেই পরিকল্পনার অংশ যা তোমার জন্য সুখ আর সফলতার পথ খুলে দেবে। তুমি ভেঙে পড়ো না, কারণ আল্লাহর পরিকল্পনা এখনও চলছে এবং শেষটা হবে তোমার এক অদ্ভুত বিজয়। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।